এই মুহূর্তে যদি আমরা ঢাকা আটে একটা কলা গাছে দাঁড় করাই, সেই কলা গাছের জন্য প্রতিপক্ষের হারাই আসাটা কিন্তু অসম্ভব ব্যাপার, এইরকমই একটা ব্যাপার। কিন্তু এরপরে যে আমরা নির্বাচনে দাঁড়াইছি, ওসমান হাদি কি বলছে যে আমি শুধু পাঁচ বছরের জন্য ঢাকা আটে ইলেকশন করবার জন্য আসি নাই, আমি বাংলাদেশের রাজনীতি পরিবর্তন করবার জন্য আসছি। আমি বাংলাদেশের রাজনীতি রাজনীতিবিদদের জন্য কঠিন করে দেবো, যাতে তারা ওই যে ক্ষমতায় যাওয়ার জন্য পাগল পাড়া না হয়। তো আমাদের দায়িত্ব হচ্ছে, ইনকিলাব মঞ্চের দায়িত্ব হচ্ছে বাংলাদেশের রাজনীতি রাজনীতিবিদদের জন্য কঠিন করে দেওয়া। তাদেরকে শুধু ক্ষমতায় না, ক্ষমতায় গিয়েও জনগণের কাছে যদি ধর্ণা দিতে হয়, আমরা সেই আন্দোলন নামবো ওসমান হাদির বিচার নিশ্চিত হওয়ার পর। পারবো না ভাই আমরা? আমাদের যেটা কথা সেটা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত ওসমান হাদির বিচার প্রক্রিয়া শুরু না হয় এবং সম্পন্ন না হয়, ততদিন পর্যন্ত কি রাজপথ ছাড়া যাবে? রাজপথ ছাড়া যাবে না। যেমন আজকে থেকে আমরা যে কার্যক্রমটা শুরু করছি, আপনাদের জানবার অধিকার রয়েছে। আপনার রাজপথে এসে বসে থাকেন, আমরা কি পরিকল্পনা গ্রহণ করি সেটা জানার একমাত্র হকদার আপনারাই। কোন রাজনৈতিক দল, মত, আইন শৃঙ্খলা বাহিনী এদের জানবার তো দরকার নেই। আমরা যে কাজটা করতেছি, আমাদেরকে রাজনৈতিক দলগুলো বলে যে তাদেরকে জানানো হয় না, মানে ওসমান হাদির হত্যা হয়েছে, আমি তার যে ইনভাইটেশন লেটার দিয়ে আসবো, এরপরে সে আসবো। তো এখন আমাদের কথা হচ্ছে, আমি ইনভাইটেশন লেটার দিব, ইনভাইটেশন লেটার চাইছে, ইনভাইটেশন লেটার আমি দেবো। ইনভাইটেশন লেটার দেওয়ার পরে কারা কারা আমাদেরকে অসহযোগিতা করতেছে, এই শাহবাগে দাঁড়ায়া এই মাইকেই আমরা বলে দিব যে কারা চায় ওসমান হাদির হত্যার বিচার হোক আর কারা চায় না ওসমান হাদির হত্যার বিচার হোক। আজকে এবং আগামীকালকে আমরা হচ্ছে সকল রাজনৈতিক দলগুলোর কাছে যাব, একদম বাংলাদেশপন্থী, মানে যারা ভারতের দাবিদারি করে তাদের কাছে আমরা যাবো না, একদম সোজা সাপটা কথা। বাংলাদেশপন্থী যত রাজনৈতিক দল রয়েছে, যত বাংলাদেশপন্থী সাংস্কৃতিক সংগঠন রয়েছে, আমরা প্রত্যেকের কাছে যাব এই হত্যাকাণ্ডের বিচারের জন্য। তাদের কাছে আমরা সহযোগিতা চাইব। সহযোগিতা করলে আলহামদুলিল্লাহ, না করলে আলহামদুলিল্লাহ। আমরা কি রাজপথ ছেড়ে যাবো? এই রাজপথে এতদিন তারা এসে বসেছিল, যেহেতু তাদের ছাড়াই ওসমান হাদির ভাইরা, ওসমান হাদিকে যারা ভালোবাসে তারা এই রাজপথে এসে দাঁড়িয়েছিল। আমরা বিশ্বাস করি আমাদেরকে যদি কেউ সাহায্য নাও করে, আমরা শুধুমাত্র এইখানে এই যে কয়জন লোক রয়েছে সেই কয়জন লোক নিয়ে আমরা ওসমান হাদির হত্যার বিচার আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। কারণ ওসমান হাদি সবসময় একটা কথা বলতো যে অনেক লোকের থেকে অল্প কয়েকজন লোক যোগ্যতা সম্পন্ন আন্দোলন করতেছে, ওইটা ইফেক্টিভ বেশি। সুতরাং আমাদের অনেক লোক দরকার নেই, আমাদের পুরো শাহবাগ ভরে যাবে। আমরা যদি এইখানে আসর পর্যন্ত বসি, শাহবাগ ভরে যাবে, এটা আমরা জানি।
এরপরে আমাদের কথা যেটা, সেটা হচ্ছে আমাদের অসংখ্য লোকের দরকার নাই, আমাদের এমন লোকেরই দরকার যারা যোগ্যতা সম্পন্ন এবং ওসমান হাদির এই হত্যার বিচারের জন্য বিভিন্ন জায়গায় ইনপুট দেওয়া যদি দরকার হয় তারা সেইখানে গিয়ে কথা বলবে, ইনপুট দেবে। আমাদের তেমন লোকই দরকার। রাজপথে যেভাবে আপনারা এখানে লড়াই করতেছেন, পাশাপাশি আপনাদের প্রত্যেকেই এক একজনকে স্বতন্ত্র মিডিয়া হয়ে।